নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পটল দিয়ে দারুণ সুস্বাদু একটি নিরামিষ রেসিপি শেয়ার করছি। এটা আপনারা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আমি এখানে 350 গ্রাম পটল এইভাবে কেটে নিয়েছি, একটু খোসা বাদ দিয়ে কেটেছি। তারপর এটা জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এই ছোট টুকরোয় কেটে নেওয়া পটলগুলোকে একটা চপারের সাহায্যে ভালো করে আমি কুচিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু গ্রেটার দিয়েও এটাকে ভালো করে গ্রেট করে নিতে পারেন বা কুড়িয়ে নিতে পারেন, বা চাইলে খুব মিহি করে এটা বটির সাহায্যেও কেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পটলটা ঠিক এইভাবে আমি চপ করে নিয়েছি। আর কিছুটা নারকেল নিয়েছিলাম, নারকেলটাকেও একইভাবে আমি এইভাবে কুচিয়ে নিয়ে রেখে দিয়েছি। এবার বাকি রান্না করার জন্য একটা কড়াইতে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, তার সাথে একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। এরপর দিয়ে দিতে হবে ঘষে রাখা আদা। এখানে 1 ইঞ্চি সাইজের আদা আমি ছোট ঘষুনিতে ঘষে নিয়ে দিয়ে দিয়েছি। আদাটা দেওয়ার পরই এর মধ্যে দিয়ে দিতে হবে ছোট টুকরোয় কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলুটাকে একটু ছোট করে কেটে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে যে নারকেলটা আমরা এইভাবে ছোট করে কুচিয়ে নিয়েছি, বা আপনারা এখানে চাইলে নারকেলটাকে কুড়িয়েও নিতে পারেন, সেটা দিয়ে দিতে হবে। আমি এখানে 3 টেবিল চামচের মতো কোড়া নারকেল দিয়েছি। তো নারকেলটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি এটা 2 মিনিটের জন্য আমরা ভেজে নেব। 2 মিনিট সব কিছুর সাথে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন। তো আমি এখানে হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর দিয়েছি 1 চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। এই সব কিছুর সাথেও আলুটাকে ভালো করে আমাদের মিশিয়ে নিয়ে 1 মিনিটের জন্য ভেজে নিতে হবে। 1 মিনিট পর এবার এর মধ্যে যে পটলটা আমরা ছোট করে কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দিতে হবে। পটলটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। আঁচ কমিয়ে রেখে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে খুব কম সময়েই রান্নাটা হয়ে যাবে। তো সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে আমরা প্রায় 3 মিনিটের জন্য রান্না করে নেব।
3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর চেক করে নিতে হবে যে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। যদি মনে হয় যে আলুটা আরেকটু সেদ্ধ হওয়া বাকি আছে, তাহলে এর মধ্যে ছোটো চায়ের কাপের হাফ কাপের মতো জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আবারও ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এই রান্নায় কিন্তু খুব বেশি জল দিলে ভালো লাগবে না, তাই অল্প জল দিয়েই সেই জলটাকে টানিয়ে নিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে, তাই এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদের জন্য চিনি 1.5 চা চামচের মতো। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, আর তার সাথেই দিয়ে দেবো 1 চা চামচ গাওয়া ঘি। আর আঁচটা কমিয়ে রেখেই এই সব কিছুকে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর 2 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। তাহলেই আমাদের এই পটল ঘন্ট একদম রেডি সার্ভ করার জন্য। খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যায় আর খেতেও হয় খুবই সুস্বাদু। হাতে কম সময় থাকলে এই সবজি যদি এইভাবে আগে থেকে একটু কাটা থাকে তাহলে খুব কম সময়, মানে 10 মিনিটের থেকেও কম সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যাবে। আশা করছি আজকের এই নিরামিষ রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে এই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।